রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে স্থায়ী ক্যাম্পাস নির্মাণ ও ডিপিপির অনুমোদনের দাবিতে মহাসড়ক অবরোধ ও ধর্মঘট। সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ ও উন্নয়ন প্রকল্প দ্রুত অনুমোদনের দাবিতে সিরাজগঞ্জের শাহজাদপুরে ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে ধর্মঘট পালন করেছে শাহজাদপুর সচেতন নাগরিক ফোরাম ও শিক্ষার্থীরা। শনিবার দুই আগস্ট সকাল থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে অংশ নেয় শাহজাদপুর ইউনিক মডেল স্কুল, মহিলা ডিগ্রি কলেজ, গার্লস স্কুল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ। এছাড়াও শাহজাদপুর উপজেলা ও পৌর বিএনপির নেতাকর্মীরা একাত্মতা প্রকাশ করেন। বিক্ষোভে বক্তারা বলেন, নয় বছর পেরিয়ে গেলেও রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস বাস্তবায়িত হয়নি। এটি আমাদের জন্য চরম হতাশার।
স্থায়ী ক্যাম্পাস বাস্তবায়ন করবই। ইতিমধ্যে
উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আরিফুজ্জামান আরিফ বলেন, ডাক্তার এম এ মুহিত ভাইয়ের পক্ষ থেকে জানাচ্ছি, আমরা সর্বাত্মকভাবে এই দাবির পাশে আছি।
সামাজিক সচেতন নাগরিক ফোরামের উদ্যোগে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং দীর্ঘ নয় বছর অতিবাহিত হওয়ার পরেও শাহজাদপুরের প্রাণপ্রিয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থাপনে সরকারের এত টালবাহানা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না।
শিক্ষার্থীরা বলেন, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আমাদের প্রাণের প্রতিষ্ঠান। প্রধান উপদেষ্টার প্রতি অনুরোধ, ডিপিপির অনুমোদন ও ক্যাম্পাস নির্মাণে দ্রুত পদক্ষেপ নিন, না হলে আমাদের পরবর্তী কর্মসূচি আরও কঠোর হবে। প্রয়োজনে যমুনা সেতু অভিমুখে লং মার্চ করব। বক্তারা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে শাহজাদপুরবাসী। As Nizamuddin, desk report.